রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নোবেল পুরস্কার পান? ক 1905, খ 1913, গ 1921, ঘ 1930।
বাংলার মুখ আমি দেখিয়াছি, এখানে কবি কি প্রকাশ করেছেন? ক প্রাকৃতিক সৌন্দর্য, খ মায়ের মুখের প্রতি শ্রদ্ধা, গ মাতৃভূমির গৌরব, ঘ ব্যক্তিগত অনুভূতি।
সুকান্ত ভট্টাচার্যের বিখ্যাত কাব্যগ্রন্থ কোনটি? ক সঞ্চিতা, খ ছাড়পত্র, গ অগ্নিবীণা, ঘ ধূসর পাণ্ডুলিপি।
সঠিক উত্তরটি হল খ ছাড়পত্র।
তুমি আমার আলো, এখানে কোন অলঙ্কার আছে? ক রূপক, খ উপমা, গ অনুপ্রাস, ঘ শ্লেষ।
সঠিক উত্তরটি হল ক রূপক।
সঠিক উত্তরটি হল গ, অনুপ্রাস। সঠিক উত্তরটি হল ক, আধুনিক প্রযুক্তি। বাংলা সাহিত্যের জনক কাকে বলা হয়? ক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, খ, মাইকেল মধুসূদন দত্ত, গ, চণ্ডীদাস, ঘ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
সঠিক উত্তরটি হল ঘ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
মেঘ আসে, বৃষ্টি আসে বাক্য দুটি কোন ধরনের? ক, যৌগিক বাক্য, খ, মিশ্র বাক্য, গ, সরল বাক্য, ঘ, জটিল বাক্য।
সঠিক উত্তরটি হল ক, যৌগিক বাক্য।
বন্ধুরা, আজকের কুইজ পর্ব এখানেই শেষ। আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছ, কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও অজানা ও শিক্ষণীয় কুইজ পেতে চাইলে ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী পর্বে দেখা হবে নতুন কুইজ আর নতুন চমক নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।